সময়ের ম্যাজিকটা না একটা নির্দিষ্ট বয়সে এসে ঠিকই আটকে যায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি রুম্পা, আমার আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমি আমার আজকের ভিডিওটি শুরু করেছি পহেলা বৈশাখের আগের দিন বিকেলবেলা থেকে, তাও আমার প্রিয় জায়গা বারান্দা থেকে। গত ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম আমি কিছু গাছ নিয়ে এসেছি, তার মধ্যে ছিল বেলি ফুলের গাছ আর 5 কালারের টাইম ফুলের গাছ। তো ভিডিওর এ পর্যায়ে যারা এখন আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করছি একটি লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। সবাইকে জানাই নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা। তো কার নববর্ষ কেমন কাটলো চাইলে আমাকে জানাতে পারেন। তো প্রতি বছর নববর্ষ আসার আগে আমার সাথে যা হয় তা আজকে আপনাদের সাথে একটু ছোট করে শেয়ার করছি। তো ছোটোবেলায় নববর্ষের সময় আমার বাবা আমাদের বলতো যে আজকে যা খাবে তা প্রতিদিনই তোমাদেরকে আমি খাওয়াতে পারবো। তো বাবা মজার ছলেই বলতো ছোটোবেলায়, সেটা আমরাও জানি। তো ছোটোবেলায় তো অত বুঝতাম না, তো বড় হয়ে আসলে মানে বুঝতে পারছি কথাটার অর্থ। আসলে আমাদের খুশি রাখার জন্যই কিন্তু এসব বলা হতো। তো আমরা বোনেরা সকালবেলা ঘুম থেকে উঠে নববর্ষের দিন প্রথমে শাওয়ার নিয়ে নিতাম। তো শাওয়ার নিয়ে নতুন কাপড় চোপড় পরে আমাদের প্রেয়ার কমপ্লিট করতাম। তো তারপর মা বাবার সাথে বসে খুব সুন্দরভাবে আমরা সকালের খাবারটা খেয়ে নিতাম, আর সারাদিনই অনেক মজা আর আনন্দের সাথেই কাটতো। তো আমার ছোটোবেলাটা অনেক অনেক সুখের স্মৃতি ছিল, বা খারাপ পরিস্থিতি বা খারাপ কোনো অভিজ্ঞতাই আমাদের ছোটোবেলায় তেমন একটা ছিল না। তো মা বাবা খুব আদর যত্নে আমাদের বোনদের বড় করেছেন। নতুন কাপড় ছাড়া আমাদের নববর্ষ শুরুই হতো না। তো খুব সুখের ছিল আসলে স্মৃতিগুলো। তো এখন এই বয়সে এসে সংসারের চাপে পড়ে এখন অনেক কিছুই কিন্তু আমাদের জীবন থেকে হারিয়ে যাচ্ছে বা সামনে আরও হারিয়ে যাবে। আসলে সময়ের ম্যাজিকটা না একটা নির্দিষ্ট বয়সে এসে ঠিকই আটকে যায়। বয়স বা সময়ের ব্যবধানে যা আজ করতে ইচ্ছে করছে তা আগামীকাল মোটেও কিন্তু করতে ইচ্ছে করবে না। আপনার স্মৃতি নষ্ট হবে, আপনার শখের জিনিসগুলো আস্তে আস্তে দূরে যেতে থাকবে। তো যখনই সময় থাকে আসলে তখনই জীবনটাকে খুব ভালোভাবেই কিন্তু উপভোগ করে নেওয়া উচিত। তো আসলে বেশিরভাগ মানুষের ক্ষেত্রেই কিন্তু হয়ে থাকে, সময় থাকতে সব কিছু কিন্তু উপভোগ করতে পারে না। সময় বা পরিস্থিতির কারণেও অনেকখানি কিন্তু পিছিয়ে যেতে হয়। আপনাদের সাথে গল্প করতে করতে এখন আমি চলে এসেছি পহেলা বৈশাখের দিন সকালবেলা। তো সকালবেলা একটি হেলদি ড্রিঙ্কস খেয়ে নিয়েছি প্রতিদিনের মতো। তারপর আমি আমার রান্না বান্না শুরু করে দিয়েছি। তো সকালে উঠে একদম ইচ্ছে করছিল না আজকে কোনো কিছুই করতে, যদিও অনেক কিছুই প্ল্যান ছিল, তারপরেও সব কিছুর প্রিপারেশন নিয়ে নিয়েছি এক এক করে। তো এখানে সকালে উঠেই ইলিশ মাছ ভাজি করে নিয়েছি, তো পটল ভাজি, বেগুন ভাজি, একটু করলা ভাজিও করেছি, সাথে আলু ভর্তা। তো আলু ভর্তা ছাড়া তো পান্তা ভাত খেতে মোটেও ভালো লাগে না। তো ভাতটাও আমি রাতে রান্না করে পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। তো সকালবেলা খুব সুন্দরভাবে পরিবেশন করে টেবিলে দিয়েছি। তো খাবারগুলো টেবিলে রেডি করে দেওয়ার পর আমার প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা উঠেছিল, তো যার জন্য আমি আর ভাতটা আর খেতে পারিনি সাথে সাথে। তো আমার 4 ঘন্টা প্রায় আমি একদম ঘুমিয়েছিলাম মেডিসিন নিয়ে, তো খুব বেশি খারাপ লাগছিল। তো 4 ঘন্টা পরে উঠে আসলে আমি খাবারটা খেয়েছি। তো আমার জন্য আমার ছেলেও খাবারটা খায়নি, তো আমার বর তো তার কাজে ওকে বাইরে যেতে হয়েছে। আমি বললাম তুমি খেয়ে চলে যাও, আমরা পরে খাবো। তো আসলে কোনো সময় কোনো বছরই এরকম হয়নি যে একসাথে সকালবেলা আমরা খাবারটা খাইনি পহেলা বৈশাখের দিন। তো এইবারই আসলে প্রথম হয়েছে। তো আসলে যেটা চিন্তা করে আগে থেকেই রাখা হয় অনেক সময় সেটার কিন্তু উল্টোটাও হয়ে যায়। তো আমারও হয়েছে পহেলা বৈশাখের দিন এরকম। তো যাই হোক, তো 4 ঘন্টা একটু ঘুমিয়ে উঠে আমার খুব ভালোই লাগছিল। তো আমার ছেলে বলল, মা চলো আমি আর তুমি খেয়ে নিই। তো আমি একটু পান্তা ভাত খেয়েছি ওর সাথে। তো ইচ্ছে না থাকা সত্ত্বেও আমি আবার রান্নাটা করতে চলে আসলাম রান্নাঘরে। তো ছেলেটা পোলাও খেতে খুব পছন্দ করে, ওকে আগে থেকে বলেছিলাম তোমাকে পোলাও রান্না করে দিব। তো অল্প করে রান্না করছি যাতে শুধু একটু দুপুরে আমরা খেতে পারি, কেননা বিকালে আমি আর আমার বর থাকলেও এটা আর খাবো না, ওর ছেলেই খাবে। এজন্য যাতে ওর জন্য অল্প থাকে সেভাবে একটু ঝরঝরা করে আমি পোলাও রান্না করছি। আর পোলাওটা আমি দুধ দিয়েই রান্না করছি, কোনো পানি ব্যবহার করছি না। তো পহেলা বৈশাখের দিন বলতে গেলে আমার এক প্রকার আয় বছরটা ঘরেই কেটেছে। তো বাইরে কোথাও যাওয়া হয়নি, যদিও আমি কাপড় চোপড় সব রেডি করেই কিন্তু রেখেছিলাম।
তো পরবো বলে, কিন্তু আর বাইরে যাইনি। তো শরীরের পাশাপাশি মনটাও খুব বেশি খারাপ লাগছিল। তো যাই হোক, দুপুরে এখন আমি একটু চিকেনটা বাটিতে বেড়ে নিচ্ছি। এটা আমি গতকাল রাতেই রান্না করে রেখেছিলাম। তো আমার এদিকে পোলাও রান্নাটাও হয়ে গিয়েছে। তো ভিডিওর এ পর্যায়ে যারা এখনও আমার সাথে আছেন, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটি ভিডিও রিলেটেড কমেন্টস করে যাবেন। আর নতুন যারা আজকে আমার চ্যানেলটি ভিজিট করেছেন, চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। তো আমার পোলাওটা খুব সুন্দর কিন্তু ঝরঝরে হয়েছে। তো শাওয়ার তো সকালবেলা নিয়েছিলাম একবার, তো আবার শাওয়ার নিতে হয়েছে দুপুরে রান্নার পরে, কেননা এখন তো প্রচণ্ড গরম। এই গরমে না আসলে খুবই নাজেহাল অবস্থা। তো এখনই এত গরম লাগছে, জানি না সামনে আরও কী পরিমাণে যে গরম পড়বে। তো এখন আমি আমাদের জন্য দুপুরের খাবারটা পরিবেশন করে নিচ্ছি। জানি না ভিডিওর এ পর্যায়ে কারা এখনও আমার সাথে আছেন। যারা এখনও আমার সাথে আছেন আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আমার আজকের ভিডিওটি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন পরিবার নিয়ে।